আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে পৃথিবীর মানুষেরা, তোমরা কান খুলে শুনে নাও, তোমরা মানসিকতা দিয়ে শুনে নাও, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমরা তোমার পৃথিবীর জমিনে তোমরা তোমাদের মাল সম্পত্তির কারণে, বিল্ডিং বালাখানা জায়দাদের কারণে, তোমার ছেলেপেলের কারণে জানো মহান আল্লাহর জিকির থেকে বঞ্চিত না হয়ে যাও। যে নাকি এই কাজ করবে, দুনিয়াতে যারা ধন সম্পত্তির লোভে পড়ে, দুনিয়াতে যারা বিল্ডিং বালাখানার লোভে পড়ে, দুনিয়াতে যারা ছেলে সন্তানকে ডাক্তার বানাতে গিয়ে, উকিল ইঞ্জিনিয়ার বানাতে গিয়ে, ব্যারিস্টার জজ বানাতে গিয়ে এই দুনিয়াটাকে, এই আখিরাতকে ভুলে গেল এবং দুনিয়াকে তারজি দিল এবং দুনিয়াকে প্রাধান্য দিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ফাউলাইকা হুমুল খাসিরুন, ওই সমস্ত মানুষগুলি দুনিয়াতে ধ্বংসকারী হয়ে যাবে। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতি আহাদাকুমুল মাউত। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, হে পৃথিবীর মানুষেরা, হে পৃথিবীর মুমিনেরা, তোমাদেরকে বলি, তোমরা কান খুলে শুনে নাও, ওয়া আনফিকু, তোমরা দান করো, তোমরা মিম্মা রাযাকনাকুম, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে যে রিজিক দুনিয়াতে দিয়েছি, আমি আল্লাহ যে রিজিক তোমাকে এই পৃথিবীতে দিয়েছি, ওই আমি দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় তোমরা দান করো। এখন একটা প্রশ্ন ভাই, দুনিয়াতে যে আপনার পাঁচ বিঘা জমি আপনার নামে যে আছে, এটা আপনাকে কে দিয়েছে? নিজে মেহনত করে আপনি পেয়েছেন না আল্লাহ দিয়েছে? বলতে হবে, কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। কাফের বেঈমানেরা বলতো, নিজে কষ্ট করেছি, নিজে মেহনত করেছি, নিজে পরিশ্রম করেছি, তো খেজুর পরিশ্রমের মাধ্যমে এসেছে, পানি দিয়েছি, সার দিয়েছি, তো আল্লাহ কেন এখান থেকে চাচ্ছে? জি আল্লাহ বলছে, কাফের বেঈমানেরা বলে। সেই জন্য আল্লাহ বলেছেন, ও আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতি আহাদাকুমুল মাউত। আমি আল্লাহ যে রিজিক তোমাকে পৃথিবীর জমিনে দিয়েছি, ওই রিজিক থেকে আমার রাস্তায় তুমি দান করো। আমার আমাদের ওখানে এই যে মানুষ পাট বনে, পাট বোঝেন তো? বোঝেন না? যেটা দিয়ে কাপড় চোপড় বানানো হয়, বস্তা বানানো হয়, এটাকে পাট বলে। আমাদের ওখানে অনেক পাটের আবাদ হয়, কিন্তু কখনো কখনো এই রোদ রৌদ্রের কারণে, বৃষ্টি না বর্ষণ হওয়ার কারণে এতটাই জমিন শুকিয়ে যায় যে সমস্ত পাট মরার সম্মুখীন হয়। আর আল্লাহ কোরআনেও বলেছে যে আমি মুর্দা মাটিকে আমি বৃষ্টি বর্ষণ করে তাজা করে তোমাদের ফসলের ভিতর বরকত ঢেলে দেই। আল্লাহ বলে নাই? বলছে। তাই আল্লাহ বলেছেন যে আমি আল্লাহ যে রিজিক তোমাদেরকে দিয়েছি, ওই রেজেক থেকে আমার রাস্তায় দান করো। আমি তোমাদের পার্সোনাল জিনিস চাই নাই, আমি তোমাদের নিজের কোনো পার্সোনাল জিনিস আমি আল্লাহর জন্য চাইনি। আচ্ছা এখন বলেন তো, কোনো মানুষের পার্সোনাল জিনিস আছে? দশ বিঘা, বিশ বিঘা, তিরিশ মন ধান, পঞ্চাশ মন, শত মন ধান যে আপনি খেতে পান, এটা আপনি আসলে যদি বলেন যে আমি পানি দিয়েছি, সার দিয়েছি, সেই ঠিক আছে। আল্লাহ বলেছেন ওয়াল্লাহি ইনসান ইল্লা মা সা, মানুষ ওটাই পায়, মানুষ ওই জিনিসটাই পায় যতটুকু সে চেষ্টা করে, এর চাইতে বেশিও পায় না, কমও পায় না, ঠিক আছে। তারপরেও আল্লাহ যদি আপনাকে সহায় না করে, না দেয়, তাহলে আমরা কেউ কিছু পাবো না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আর দুই মিনিট। আমার ভাইরা, আমার বন্ধুরা, তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত, তোমরা দান করো আমি আল্লাহর দেওয়া রিজিক থেকে, তোমরা দান করো আমি আল্লাহর দেওয়া ধন সম্পদ থেকে। কিন্তু কখন করবে? আল্লাহ বলেছেন যে সেটা হলো তোমার মউত আসার পূর্বে। কিছুগুলো মানুষ বলে আজকে নামাজ পড়বো না, কালকা পড়বো, আজকে দান করব না, সামনে বার দান করব। এইভাবে করে করে সারাটা জীবন চলে যায়, ওই ব্যক্তির কপালে ওই ব্যক্তির কপালে দান করার সময় হয় না। সেই জন্য আল্লাহ বলেছেন হুঁশ থাকতে দুনিয়াতে যতদিন তুমি বেঁচে আছো ওই সময়ে তোমার দান করতে হবে, ওই সময় তোমার দান করতে হবে। আর যদি দান না করেন, মৃত্যুর সময়ে আজরাইল যখন জান কবজ করবে তখন সে বলবে যে আল্লাহ গো, আমার সামান্য তুমুক সময় দাও, আসসাদাকা ওয়া আকুম মিনাস সালিহিন, এই সামান্য তুমুক সময় পেয়ে আমি দান করব, সদকা করব, এরা করব, ওরা করব, সমস্ত কথা বলবে। আল্লাহ বলবে ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জা আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ বলবে বান্দারে, তোকে অনেক সময় দিয়েছিলাম, তোকে দেশের প্রধানমন্ত্রী বানিয়ে দিয়েছিলাম, তোকে বিহারের মুখ্যমন্ত্রী বানিয়ে দিয়েছিলাম, তোকে আসামের মুখ্যমন্ত্রী বানিয়ে দিয়েছিলাম, কিন্তু তুই একটা আমলও করিসনি, একটা টাকা দানও করিসনি। এখন তার মৃত্যুর সময় আসে, আর বেঈমানকে কোনো সময় এক চুল পরিমাণ, কোনো মানুষকে এক বিন্দু পরিমাণ সময় দেওয়া হবে না যখন তার মৃত্যুর সময় চলে আসে। ভাই।